নমস্কার সবাইকে। যারা সিনিয়র কম্পিউটার অ্যাসিস্ট্যান্ট অর্থাৎ টিপিএসসির মাধ্যমে যারা সেই পরীক্ষাটা দিছিল, ফাইনালি তারা কিন্তু সেই রিটেন এক্সামের রেজাল্ট পাবলিশ হয়ে গেছে। তো টোটাল 85 মার্কের লেখা পরীক্ষাটা হয়েছিল এবং নিয়োগ হইব 33 জনের। তো সেই সুবাদে সেটা পরীক্ষাটা হয়েছিল নভেম্বর মাসে, 2024-এর নভেম্বর মাসে। সেখানে ভালো ক্যান্ডিডেট কিন্তু সেই দিন পরীক্ষা দিছিল এবং যারা যারা কোয়ালিফাই করছে তাদের সেই রোল নাম্বারগুলো সেখানে দেওয়া হয়েছে এবং তোমাদের কিন্তু ইন্টারভিউ কবে হইব সেটাও কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তো ইন্টারভিউ হইব 29 তারিখ এপ্রিলের, সেখানে 15 মার্কের তোমাদের ইন্টারভিউটা হইব এবং 85 মার্কের যে তোমরা লেখা পরীক্ষার রেজাল্ট সেখানে দেওয়া হয়েছে। তো যারা যারা রিটেন এক্সামে 85-এর মধ্যে ভালো স্কোর করছে তাদেরকে এখানে লিস্ট আউট হয়েছে। তো অবশ্যই তোমরা নেক্সট 15 মার্কের যে ভাইভাটা হইব সেইভাবে তোমরা প্রস্তুতি নাও। এবং যারা যারা কোয়ালিফাই করছে এখানে গেছে 7 এপ্রিল 2025-এর মধ্যে সমস্ত ডকুমেন্টস নিয়ে অবশ্যই সেই কমিশন সেক্রেটারি অফিসে নিয়ে তোমরা অবশ্যই জমা করতে হইব। রিসিপ্ট সেকশন যেটা আছে, রিসিপ্ট সেকশনে তোমাদের সেটা জমা করতে হইব এবং ওইখান থেকে একটা রিসিপ্ট কপি নিয়ে নিবা। পরবর্তী সময়ে তোমরা অবশ্যই 29 এপ্রিলের মধ্যে, 29 এপ্রিল ওই ডেটে তোমরা গিয়ে তোমাদের ইন্টারভিউ বা পার্সোনালিটি টেস্ট সেদিন তোমরা এখানে ফেস করবা। তো টোটাল 33টা পোস্টের লেখা এখানে নিয়োগটা হয়েছিল, পরীক্ষাটা হয়েছিল, সেটা হইব ফাইন্যান্স ডিপার্টমেন্টের মধ্যে। তাছাড়া সেখানে হইব ইন্ডাস্ট্রি অ্যান্ড কমার্স, যেটা ইনফরমেশন টেকনোলজি, ওই দপ্তরে তোমাদের নিয়োগ দেওয়া হইব। তো যারা যারা এখানে রোল নাম্বারগুলো সিরিয়াল দেওয়া আছে সেইভাবে তোমরা মিলিয়ে তোমরা আগামী 29 এপ্রিলে ওই ডেটে তোমরা ভাইবার জন্য প্রস্তুত নাও। আর তাছাড়া তোমাদের এখানে বলা হয়েছে যে 7 এপ্রিলের মধ্যে সমস্ত ডকুমেন্টস সেলফ অ্যাটেস্টেডের মাধ্যমে সবগুলো নিয়ে এখানে জমা করতে হবে সেই অফিসে। ওখান থেকে একটা রিসিপ্ট কপি নিয়ে নিবা। তার পরবর্তী তোমাদের ভাইবার লাগে সেইভাবে তোমরা নিজেরা প্রস্তুতি করো। এবং অবশ্যই সেখানে 15 মার্কের একটা ভাইবা হইব। আর প্রথমে 85 মার্কের সেখানে লেখা পরীক্ষা হয়েছিল। সেখানে জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স আসলো, ইংলিশ আসলো, তাছাড়া কম্পিউটার থেকেও অনেক কোশ্চেন আসে। তো এইভাবে পরীক্ষাটা হয়েছিল। তো দেখা হইব আরেকটা ভিডিওতে।